ফোনটা নেন, ফোন দেন, কই আছে তোরা
হ্যালো,
হ্যালো,
কই আপনি?
আমি যার নামে চৌরাস্তায়, তোর সমস্যা কি?
কখন আসবেন বাসায়?
আমার যখন ভালো লাগবো তখন যাবো, ফোন রাখ।
হায় রে কপাল আমার, এত রাত্রে ফোন দিলাম, তাও আমার সাথে কি ব্যবহারটাই না করলো। একে তো গরিব ঘরে জন্ম নিয়েছি, তারপরে নাই বাবা, মা আমার এমন ছেলের সাথে বিয়ে দিছে, তার চেয়ে ভালো আল্লাহ আমার মৃত্যু দিত, তাও অনেক ভালো ছিল। কে?
আমি
ও আপনি আসেন, বসেন।
কি ব্যাপার, কেমন আছো?
আছি কোন রকম ভালো।
তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার আম্মা ভালো আছে?
হ্যাঁ মা ভালো আছে।
তোমার স্বামী কই?
আছে হয়তো বা কোথাও।
তুমি কি কান্না করতেছো নাকি?
কই না তো। চা খাবেন আপু?
না, আসছিলাম তোমার সাথে গল্প করতে, এখন আর চা খাবো না, অন্য একদিন খাবো।
না বসেন, চা নিয়ে আসি, বসেন।
না না, তোমার মন খারাপ দেখে আমার মন খারাপ হয়ে গেছে, এখন আর চা খাবো না, অন্য ধৈর্য ধরো, দেখো সব ঠিক হয়ে যাবে, আল্লাহ সব ঠিক করে দিবে।
সবই কপাল, কি করার আছে বলেন। না বসেন, চা নিয়ে এসে।
না, আজকে আর খাবো না। আচ্ছা তাহলে আমি আজকে আসি, ভালো থাকো।
না বসেন না কিছুক্ষণ, আসলেন চলে যাচ্ছেন।
না, অন্য একদিন আসবো, আজকে আসি, ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা তাহলে যান, দরজাটা লাগিয়ে দিই।
এই এই শুনছ রে? হ্যাঁ
কে?
শুনছ
কে
রে?
আসতেছি? কি আর কি হয়েছে আপনার? আর ভিতরে আসেন।
এই তুই কি মাল খাইছ?
না আর ভিতরে আসেন।
এই
হ্যাঁ,
তোর দরজা খুলতে এত দেরি হলো কেন?
আমি ঘুমাইতেছিলাম তো।
তুই ঘুমাইতেছিলি, আমি যে তোরে 2 ঘন্টা ধরে ডাকতেছি।
আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আপনাকে ফোন দিছিলাম, কোথায় ছিলেন আপনি?
আমি জাহান্নামে ছিলাম, তা তোর কাছে কি নিকাশ দিতে হবে আমার?
ভাত খাবেন? ভাত দিব?
আমি ভাত খাবো না, আমার ঘুম বাড়ছে, আমি বিছনা ঠিক করে আমি শুবো।
আচ্ছা ঠিক আছে, আপনি শোন।
আমার এদিকে একটা এদিকে
হায় রে, আমার কপালটা কতটাই না খারাপ, ভালো একটা স্বামীও কপালে জোটে নেই।
না জানি কোন অপরাধে দিলায় এমন জীবন।
এই ওঠো, কাজে যাবো না তুমি? বেলা তো অনেক হয়েছে, ওঠো। আচ্ছা তাহলে তুমি ঘুমাও, আমি কাজ শেষ করে আসি। তুমি উঠছো? কখন থেকে তোমার ডাকতেছি আমি?
এই তুই কেমনে ডাক দিছ? আমি যে শুনি না।
আমি তখন ডাকলাম কাজে যাওয়ার জন্য।
আমার কিন্তু সব কথা সহ্য হয়, আমার মিথ্যা কথা কিন্তু সহ্য হয় না।
আমি মিথ্যা কথা বলবো কেন তোমাকে? আমি তো ডাকলাম তোমার সকালবেলা।
আবার মিথ্যা কথা?
আমি তোমাকে ডাকছি, তুমি যেহেতু বিশ্বাস করো না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ডাকিনি।
তাহলে তুই মিথ্যা কথা বলস? হ্যাঁ,
সকালটা সবে শুরু হয়েছে, আর শুরু হয়েছে মাতলামি। সারাটা দিন যে কিভাবে যাইবো আল্লাহ জানে।
এই বাদ দে, আমি বাইরে যাব।
ভাত তো এখনো রান্না হয় নাই, সবাই মাত্র ঘুম থেকে উঠলাম। রান্না করবো তবেই না খাবেন।
কত বেলা হয়ে গেছে, তুই এখনো ভাত রান্ধস নাই? হ্যাঁ, তুই থাক, তোর ভাত রান্দা তুই খাস, আমি গেলাম।
আল্লাহ আল্লাহ গো, এই জীবন তুমি কেন দিলা আমারে? একই তো গরিব করে জন্ম দিলা, তারপরে আমার কপালে ভালো স্বামীও লেখো নাই। আমারে নিয়ে নাও আল্লাহ, আমার এই জীবন ভাল লাগতেছে না।
আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন।